আমাদের এই দেশি ডাল গোশতের রান্নাটা এত মজা হয়, এর কাছে মনে হয় ইন্ডিয়ান, পাকিস্তানি সব মাংসের রান্না হার মানবে। এটা সাদা ভাতের সাথে খেতে যেমন মজা, তেমনি পোলাও, খিচুড়ি, এছাড়াও রুটি পরোটা দিয়ে তো ভালো লাগেই, তবে সবচেয়ে বেশি মজা লাগে ছিটা রুটি আর লুচি দিয়ে খেতে। ইনশাআল্লাহ আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে, বিশেষ করে নতুন রাঁধুনিদের তো খুবই কাজে আসবে। আসছে কুরবানিতে এরকম রান্না করে কিন্তু প্রিয়জনদেরকে খাইয়ে একদম খুশি করে দিতে পারবেন। রেসিপিটা যেন হারিয়ে না যায় এজন্য টাইমলাইনে শেয়ার করে রেখে দেন। ফ্রিজে মাংস আছে, তারপরেও শিকদার সাহেব একদম তাজা মাংস নিয়ে এসেছেন এই রান্নাটা খাওয়ার জন্য। তার এরকম ডাল গোশত খুবই পছন্দ। এখান থেকে আমি হাড় আর চর্বি সহ মাংস নিলাম প্রায় সাতশো গ্রামের মতো, সাইজ মতো কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। কড়াইতে ওয়ান থার্ড কাপ সরিষার তেল গরম করে তার মধ্যে বড় বড় তিন টুকরা দারচিনি, ছয় সাতটা সবুজ এলাচ, একটা কালো এলাচ দিয়ে চার পাঁচটা লবঙ্গ, দুইটা তেজপাতা, দশ বারোটা কালো গোলমরিচ, এক টেবিল চামচের মতো রসুন কুচি, দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে বাদামি করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা পেস্ট আর সাথে দিচ্ছি দেড় টেবিল চামচ রসুন পেস্ট। এই রান্নাতে একটু মশলা বেশি দিলে খেতে মজা লাগে, আর আমি এই মশলাগুলো কিন্তু এক্ষুনি বানিয়ে নিলাম। তাজা মশলায় রান্না আমাদের খুবই পছন্দ। সাধারণ যে চা চামচগুলো আছে এই চামচটা তার থেকে একটু বড়, দেড় চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দেড় চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ দিচ্ছি জিরার গুঁড়া, আর ধনের গুঁড়াটা দিচ্ছি আধা চা চামচ। এক চা চামচের মতো লবণ দিয়ে সামান্য একটু জয়ফল আর জয়ত্রীর গুঁড়া দিয়ে দিলাম। জয়ফল জয়ত্রীর গুঁড়া করা না থাকলে একটু শাহি গরম মশলার গুঁড়া দিলেও হবে। এই মশলাটা দিলে ঘ্রাণটা অনেক সুন্দর হয়, আর হাতের কাছে না থাকলে স্কিপ করা যাবে। তারপর ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে দিয়ে দিলাম মোটা মোটা করে, একটা টমেটোও কেটে দিয়ে দিয়েছি, সাথে দিচ্ছি দুই টেবিল চামচের মতো টক দই। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বাড়তি আঁচে রান্না করব বলক আসা পর্যন্ত। বলক আসার পরে চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে মাংসের গায়ের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করব। ততক্ষণে মাংসটা খুব ভালোভাবে কষে যাবে। আর এর মধ্যে যে ঢাকনা খুলে নাড়া দিচ্ছি, এত ঘ্রাণ বের হচ্ছে। আর এদিকে হাফ কাপের চাইতে একটু বেশি বুটের ডাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে লবণ, হলুদ আর একটা তেজপাতা দিয়ে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। ডালটা আধা সেদ্ধ হয়েছে, প্রপার সেদ্ধ করে ফেলি নাই। ডালটা বেশি সেদ্ধ করলে রান্নার সময় গলে যাবে। আর ডালের পানিটুকু একদম ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাংস থেকে যে পানি উঠে এসেছিল ওটা শুকিয়ে গিয়ে একদম কষা কষা হয়ে গেছে, তবে মাংসটা ভালো সেদ্ধ হয় না এখনও। আরেকটু সেদ্ধ করে নেওয়ার জন্য আমি এর মধ্যে একটু গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিলাম। এখন মাংসটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, মানে খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। ঝোলের পানি দেওয়ার আগে আমি এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। ডাল আর মাংস একসাথে দিয়েও রান্না করা যায়, তবে এভাবে আলাদা সেদ্ধ করে রান্না করলে টেস্টটা একটু বেশি আসে। আসলে স্বাদের তো কোনো শেষ নেই। ডাল দেওয়ার পর এক দুই মিনিট একটু কষিয়ে নিয়ে এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম একটু বেশি করে, আড়াই কাপের মতো পানি দিয়েছি। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। ঝোলটা মোটামুটি একটু ঘন হয়ে আসা পর্যন্ত, খুব বেশি থকথকে করা যাবে না, কারণ ডাল কিন্তু মাংসের পানি আরও একটু টেনে নেবে।
রান্নার একদম শেষ পর্যায়ে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি আর তারপর চুলা থেকে নামিয়ে ফেললাম। হুবহু এভাবে মাংসটা রান্না করলে দেখবেন একদম স্বাদে একশোতে একশো হয়েছে। এত ফ্লেভারফুল আর এত মজাদার। এটা দিয়ে ভাতের সাথে সাথে মনে হয় ছিটা রুটি, চিতই পিঠা সব কিছুই অনেক মজা লাগবে। কুরবানির ঈদে এইটা আইটেমটা একদম মিস করবেন না, ইনশাল্লাহ সবাই খেয়ে অনেক প্রশংসা করবে। আমার তো এখন ভাত ছাড়া আর কিছুই খেতে মন চাচ্ছিল না, ভাত নিয়ে বসে গিয়েছি। আজকে খেতে খেতে চলে যাচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।